আজকে দুইটা সিক্রেট শেয়ার করব, অল্প তেলে তরকারি মজা হওয়ার সিক্রেট। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব সেটাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের মধ্যে, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার নতুন বাসায় রান্নাবান্না করতে এখন অনেক বেশি ভালো লাগে মাশাআল্লাহ। রান্নাঘরটা যেহেতু অনেক সুন্দর হয়েছে, তাই চলে ফিরে খুব শান্তিতেই কাজটা করা যায়। যাই হোক, সব কিছুর জন্যই উপরওয়ালার কাছে শুক্রিয়া। তো আসলে এই তরকারি মানে তেল কম হওয়ার কারণটা এটাই, আমরা যদি তেল খরচটা কম করতে চাই সেটা হলো দেখা যায় অনেক সময় আমরা অনেকে বেগুন কিন্তু অনেক বেশি পছন্দ করি, আর বেগুন আমরা যারা পছন্দ করি সেখানে কিন্তু তেলটা আমাদের মাসে একটু বেশিই লাগে। যেমন আমি আমার ঘরে কিন্তু বেশিরভাগই বেগুনটাই চলে, বেগুন আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দের। তো বেগুনে যদি তেল তুমি কম খরচ করতে চাও তাহলে বেগুনটাকে ভালো করে ধুয়ে তারপর ওইটাতে হলুদ মরিচ মাখিয়ে অন্তত পাঁচ সাত মিনিটের মতো রেখে দিবে। তাহলে ওইটা কিন্তু যখন দেখবা পানি ছেড়ে দিছে, ওইটাতে ওইটা যদি ভাজো তেল কিন্তু কম লাগবে। আর যদি মাছ মাছ যদি মাছের তরকারিটা যদি মজা করতে চাও তাহলে মাছগুলোকে হলুদ মরিচ দিয়ে এভাবে কিন্তু মাখিয়ে রাখবে পাঁচ সাত মিনিটের মতো, তাহলে ভালো করে মরিচটা ঢুকে আর সেই তরকারিটা রান্না করলে অনেক বেশি ভালো লাগে, মাছটাও কিন্তু অনেক ভালো লাগে খেতে। আর মাছ যদি বেশি মজার করতে চাও, মাছের আঁশটা গন্ধটা যদি দূর করতে চাও তাহলে বেশিক্ষণ ধরে মাছটাকে ধুইবে। মাছ যত বেশিক্ষণ ধুইবে ততই কিন্তু মাছটা রান্না করলে অনেক মজার হয়। তো আসলে এই একটা তফাৎ কি এটা আমি আমার মার কাছ থেকে জেনেছি যে মাছ যত বেশি ধুইবে ততই কিন্তু ভালো লাগবে। আর মুরগি মুরগি না সরি গরুর মাংস যত বেশি ধুইবে ততই কিন্তু এটা তিতা লাগে। এজন্য যাই হোক ওরকম ওই ওই কথাগুলো বলা এখন উচিত না, তারপর এসে পড়লো বলে ফেললাম। তো এখন আমি মাছগুলো কিন্তু ভেজে নিচ্ছি। আগে যে বাসা ছিলাম সে বাসা কিন্তু গ্যাসের এত বেশি প্রবলেম ছিল যে একটা তরকারি রান্না করতে করতে দুই ঘন্টা সময় লাগতো, আর সেই তরকারিটা কিন্তু খেতেও ভালো লাগতো না। এখানে কিন্তু ঝটপট দেখো মাশাআল্লাহ কত আগুন, এই আগুনের মধ্যে কিন্তু ঝটপট রান্না করা যায়, সেই তরকারিটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তা আমি কিন্তু আজকে এই মাছটা রান্না করব। এই মাছটা হলো বাটা মাছ। তো এই মাছটা রান্না করব, আমি কিন্তু টমেটো পেস্ট দিয়েছি পেঁয়াজ বাটার সাথে দিয়ে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু বেগুনটাকে ভেজে নিয়েছি। নিয়ে এখন কিন্তু আমি এটাকে কষিয়ে নিয়ে পানি অ্যাড করে দিলাম। তো পানি অ্যাড করে দিয়ে এখনই কিন্তু আমি মাছটাকে এখানে দিয়ে এটাকে আমি হালকা ঝোলঝোল করে রান্না করে নিব। তো আমার কিন্তু এভাবেই আমার রান্নাটা বেশিরভাগ হয়। আমার হাজব্যান্ড একটু ঝোল কম খায়, বোনা খেতেই বেশি পছন্দ করে, আর আমিও এভাবেই রান্নার চেষ্টা করি। আসলে আমার শ্বশুরবাড়ির মানে রান্নার আইটেমই অন্যরকম, আমার বাড়ির সাথে এদের কোনো মিলই নেই রান্নাবান্নার। যাই হোক, বাবার বাড়িতে রান্নাবান্না করিনি, এখানে এসে রান্নাবান্না শিখেছি আলহামদুলিল্লাহ, এখন অনেক কিছুই পারি। তো মাশাআল্লাহ দেখো অনেক বেশি মজার হয়েছে তরকারিটা। তো কেমন লেগেছে আমার ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো।